সুপ্রিয় দর্শক, আজকে আমরা নিয়ে এসেছি কালজয়ী ঐতিহাসিক খরগোশ ও কচ্ছপের দৌড় প্রতিযোগিতা নিয়ে। এক বনে খরগোশ আর কচ্ছপ পাশাপাশি বাস করত। দুইজনের মধ্যে বেশ বন্ধুত্বও ছিল, কিন্তু মাঝে মাঝে ঝগড়াঝাটি যে হতো তা নয়। খরগোশ খুব জোরে ছুটে, যেন বাতাসের আগেই ছুটে চলে, আর কচ্ছপ ধীরে ধীরে হেলে দুলে। কচ্ছপের ওই হাঁটা দেখে একদিন খরগোশটি হেসে বলল, তোমার হাঁটার যে সিঁড়ি, দেখলেই হাসি পায়। ব্যঙ্গ করতে দেখে কচ্ছপটি গম্ভীর কণ্ঠে বলল, এত হাসার কি আছে, চলো দৌড় প্রতিযোগিতায় নামি, দেখি কে জোরে ছুটতে পারে। প্রতিযোগিতার কথা শুনে খরগোশটি হু হু করে হেসে উঠল, বলল, প্রতিযোগিতা তা কার সঙ্গে, তোমার সঙ্গে? বলে আবার হু হু করে হাসতে লাগল। আচ্ছা, তুমি যখন নিজের মুখে বলছো তবে তো রাজি হতেই হয়। তাহলে কত দূর যাওয়ার প্রতিযোগিতা হবে আর কখন শুরু হবে? কচ্ছপ বলল, এখনই শুরু হবে। ওই অনেক দূরে ওইখানে নদীর ধারে একটা বটগাছ দেখা যাচ্ছে, দেখি ওইখানে কি আগে পৌঁছতে পারে। অতএব শুরু হয়ে গেল প্রতিযোগিতা। খরগোশ এক দৌড়ে অনেকখানি এগিয়ে গেল, পেছনে ফিরে দেখে কচ্ছপের কোনো নামগন্ধই নেই। সেদিন রোদের তেজ ছিল বেশি। পাশে গাছের নিচে একটু ছায়া দেখে খরগোশ ভাবলো, একটু বিশ্রাম নিলে ভালো হয়, এখানে পৌঁছতে কচ্ছপের অনেক দেরি হবে, একটু বিশ্রাম নেওয়া যাক। হঠাৎ ফুরফুরে হাওয়া বইতে লাগল। গাছের ছায়ায় বসে মিষ্টি ফুরফুরে হাওয়া খেতে খেতে খরগোশ কখন যে ঘুমিয়ে পড়ল তা নিজেই জানতে পারল না। ওদিকে কচ্ছপ কিন্তু একটানা হেঁটেই চলছে। তেজি রোদ গ্রাহ্য না করে সে হেঁটে চলল। এদিকে বেলা পড়ে গেল, খরগোশের ঘুম ভাঙল। সে তখন আশেপাশে কচ্ছপকে দেখতে না পেয়ে নদীর তীরে সেই বট গাছটার দিকে ছুটে চলতে থাকলো। সেখানে পৌঁছে হাঁপাতে হাঁপাতে খরগোশ দেখলো তার আগেই সেখানে কচ্ছপ পৌঁছে বিশ্রাম নিচ্ছে। এতে সে খুব ব্যথিত হলো এবং ভাবল, তার সঙ্গে যে হিংসা ও দাম্ভিকতার ভার দেখিয়েছি তা করা আমার অবশ্যই ঠিক হয়নি। এই গল্প থেকে আমরা শিখতে পাই, দৃঢ় ও স্থির ব্যক্তিরাই প্রতিযোগিতায় জয়লাভ করে। আল্লাহ প্রদত্ত প্রতিভার অহংকার বড়াই না করে বরং দুর্বলদের সম্মান করাটাই শ্রেয়।